Good morning YouTube, good morning আমার সমস্ত ইউটিউবের সাবস্ক্রাইবার বন্ধুবান্ধব, গুড মর্নিং। আমাকে যারা প্রতিনিয়ত ভালোবাসে, আমার ভিডিও যারা দেখে, আমাকে যারা সবসময় সাবস্ক্রাইব করে, আমার লাইভে যারা সবসময় উপস্থিত থাকে, সবাইকে জানাই আজকের এই শুভ মহালয়ার শুভ দিনে শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা। সবাই খুব ভালো থেকো, সবাই দিনটা যে খুব খুব ভালো কাটুক। Good morning Pritha Chakraborty, good morning Bappa Bhattacharya, আর good morning Ankush Chatterjee. Akash Mondal good morning, Anjali good morning, Namita Mondal তোমাকেও শুভ সকালের শুভেচ্ছা। সুবীরবাবু কেমন আছেন? শুভ সকাল আপনাকে, ভালো থাকবেন সুবীরবাবু। শুভম ব্যানার্জি শুভ মহালয়া। ঋত্বিকা, পৃথা, তোমাদের দুজনকে আর অঞ্জলি, তোমাদের তিনজনকে জানাই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। তোমরা খুব ভালো থেকো। আকাশ মণ্ডল, কালকে তো খুব জমিয়ে পিকনিক করলে ডিজে বাজিয়ে, তাই তো? অর্ণব, প্রশান্ত হালদার, অভি ব্যানার্জি, বাপি ব্যানার্জি, মিঠুন সায়ক, নোনেম মানে আমার সিস্টার, তোমাদের সবাইকে জানাই এই শুভ মহালয়ার শুভক্ষণের শুভ শুভ সকালের শুভেচ্ছা। সবাই ভালো খাত থেকো, সবাই দিনটা আজকে খুব ভালো কাটুক। অভয় পাল আর ডক্টর অতিকায় চট্টোপাধ্যায়, আপনাকে জানাই আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক শ্রদ্ধা, প্রণাম। ডক্টর অতিকায় চট্টোপাধ্যায় আপনাকে বলছি, আমি জানি আপনি অঙ্কুশের বাবা। যেমন সুবীরবাবু আছেন বয়স্ক একজন, আপনিও আমার এখানে একজন বয়স্ক। আর আর মাঝে মাঝে আমার লক্ষ্মীদি বলে একজন আছেন, লক্ষ্মী ভট্টাচার্য, উনি লাইভে টাইভে আসেন খুব কম। যাই হোক, ওনাকেও জানাই এই মহালয়ার শুভদিনের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। সবাই কেমন আছো গো? অঙ্কুশ, তুমি তো এখন গঙ্গার ধারে আছো। আকাশ মণ্ডল, ইউটিউব বাজার, ঘুম থেকে উঠেছো কেন জানি না। ইউটিউব বাজার, শিবানী, তোমাদের অনেক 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 বুক অন্তর থেকে তোমাদের ভালোবাসা তোমাদের দুজনকে। তোমরা দুজন বড্ড কাছের মানুষ আমাদের। তিলোত্তমা রায়, রাধিকা চ্যাটার্জি, রুমা, বাপ্পা ভট্টাচার্য তো অবশ্যই বাপ্পা ভট্টাচার্য।
অর্ণব মণ্ডল তো আছেই, আছে বরিশালের মাইয়া, আছে মাহিম, মাহিম আছে, সালমান আছে, শেখ আশিক আছে, আনিসচন্দ্র আছে। কত লোকের নাম আমি সকালবেলা মনে করতে পারি না, অনেকের নাম মনে আসে না। যাদের নাম মনে আসে না তারাই বলে যে আমার নাম বললে না। শুভদীপ নায়ক আছে, শুভদীপ শুভদীপ নায়ক আছে, আর সুজয় ভট্টাচার্য আছে, সুজয় ভট্টাচার্য না, সায়ন ভট্টাচার্যও আছে, সায়ন ভট্টাচার্য, তোমাকে সুমন প্রামাণিক, অয়ন, অভয় পাল, তোমাদের সবাইকে যারা যাদের যতটা নাম মনে পড়লো আমি বলে দিলাম, বুঝেছো? সবাইয়ের নাম সত্যি সত্যি মনে রাখা সম্ভব না। আর যার একটা ঘটনা দেখেছি, যারই নাম না বলতে ভুলে যাই তারই খারাপ লাগে। আর অ্যাকচুয়াল লাগারই কথা, তারা প্রতিনিয়ত প্রতি সময় আমার সঙ্গে থাকে, তাদের নাম কী করে ভুলবো? কিন্তু ভুলে যাই, কী করা যাবে সকালবেলা না। আর যদি চোখ একবার চোখ দিয়ে নাম দেখে নিতে পারি তাহলে খুব ভালো লাগে। কিন্তু এই এদের কজনের নাম আমার মুখের ওপরই থাকে। এই বাপ্পা ভট্টাচার্য, সুবীরবাবু, শুভম ব্যানার্জি, টিনা দাস, আকাশ মণ্ডল, ইউটিউব বাজার, পর্ণভ, অঞ্জলি, ঋত্বিকা, পৃথা চক্রবর্তী, ডল মণ্ডল, নমিতা মণ্ডল, পায়েল মিত্তির, নূপুর মিত্তির, এই নামগুলো আমার মুখের ওপর সবসময় থাকে। আর বাংলাদেশের থেকে মাহিম আছে, মাহিম বাংলাদেশ থেকে বহু লোক আছে, কিন্তু তারা হচ্ছে মাহিদা, মাহিম হচ্ছে সব সময় থাকে, আর সামাইয়া সব সময়ই থাকে মোটামুটি। মাহিদা মাহিমও থাকে সব সময়, আমি দেখেছি কে কে থাকে না থাকে আমি সব সময় লক্ষ্য করি। যাই হোক, যদি যাদের নাম না করতে পারলাম তারা কিছু মনে করো না প্লিজ, কারণ সব সময় না সকালবেলা এতটা নাম মনে রাখা যায় না। সবাইকে জানাই এই শুভ মহালয়ার শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা। সবাইয়ের দিনটা আজ খুব খুব ভালো কাটুক। পৃথা, তোমাকে আরও একবার good morning Anjali, good morning Ritwika, অনেক অনেক ভালোবাসা। পৃথা, তোমাদেরও, তোমাকে সবাইকেই ভালোবাসা এবং অন্তরে অন্তঃস্থল থেকে ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, চাই সবাইয়ের দিনটা খুব ভালো কাটুক। সামনের পুজোর যে কটা দিন খুব ভালোভাবে কাটিও। আমি বুড়ো মানুষ, ঘরের বাইরে কোথাও যাই না, আমি ঘরের বাইরে কোনো জায়গায় যাই না, পুজো দেখতে কোনো ঠাকুরের দেখতেই যাই না। বাজারে যাওয়ার সময় যদি কোনো ঠাকুর চোখে পড়ে, পাড়ার রাস্তার থেকে বেরোলেই, ঘরের থেকে বেরোলেই চোখে পড়ে, ওইটাই দেখি। এছাড়া আলাদা করে কোনো দিন কোনো ঠাকুর আমি দেখতে বেরোই না। যাই হোক, সবাই ভালো থেকো, সবাই দিনটা খুব খুব ভালো কাটুক। নমস্কার। যদি কারোর নাম ভুলতে ভুলে যাই নিজ গুণে ক্ষমা করে নিও, তাই তো পৃথা? ভুল হতেই পারে, কি বলো? ভুল তো হতেই পারে।
যেমন সার্থক আছে, তারপরে অভি আছে, বাপি ব্যানার্জি আছে, এরা এরা সবই সবসময় প্রায় আমার সঙ্গে সঙ্গে থাকে। ঠিক আছে, আর বড় করে লাভ নেই, এখানেই শেষ করি। আরও একবার সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। সবাইয়ের দিনটা খুব খুব ভালো কাটুক। নমস্কার।